নূর নবীর আগমন, হায়াতুন নবীর আগমন, জিন্দা নবীর আগমন, মদিনাওয়ালার আগমন, শাফায়াতুন নবীর আগমন। আজকে মোদের খুশির দিন, ঘরে ঘরে মিলাদ দিন, সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন্নবী। আজকের জুলুসে, ঢাকার জুলুসে, নয় তারিখের জুলুসে, চট্টগ্রামের জুলুসে, বারো রবিউল আউয়ালের জুলুসে, শ্রেষ্ঠ জুলুসে, নুরুন নবীর জুলুসে, হায়াতুন নবীর জুলুসে, মিলাদুন নবীর জুলুসে, মদিনাওয়ালার জুলুসে, কামলিওয়ালার জুলুসে, নুরুন নবীর জুলুসে, জিন্দা নবীর জুলুসে। সবাই আজকে
तुम भी करके उनका जैसा अपने दिल चमकाओ, उसमें होता नबी का झंडा, उसमें होता नबी का झंडा।
শাহিন ভাই, এ শাহিন ভাই, এ শাহিন ভাই,
हर हर में लहराओ, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो
নবীর আগমন, নবীর আগমন, কামলিওয়ালার আগমন, মদিনাওয়ালার আগমন, জিন্দা নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, হায়াত নবীর আগমন, মদিনাওয়ালার আগমন, ঈদ মিলাদুন নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, দয়াল নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, হায়াতুন নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, জিন্দা নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, মদিনাওয়ালার আগমন, কামলিওয়ালার আগমন, শুভেচ্ছার স্বাগতম, নূর নবীজির আগমন, মদিনাওয়ালার আগমন, হায়াতুন নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম। দয়াল নবীর আগমন, নূর নবীজির আগমন, শুভেচ্ছার স্বাগতম। হায়াতুন নবীর আগমন, নূর নবীজির আগমন, ঈদ মিলাদুন নবীর আগমন, রবিউল আউয়ালের আগমন, শুভেচ্ছার স্বাগতম। দয়াল নবীর আগমন।
रसूल की आमद, नबी की आमद, चिल्ला कर बोलो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह। उनकी करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा, आला से आला नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह। सरकार की आमद, आका की आमद, फतेह की आमद, यासीन की आमद, तहा की आमद, सब जान के बोलो, चिल्ला कर बोलो, रसूल की आमद, नबी की आमद, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। बोलो नूर वाला आया है, नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যারা আমার আইডিতে লাইভটি দেখেছেন সকলকে মোবারকবাদ। আমরা একটু মাদ্রাসার ভিতরের দিকে যাচ্ছি। মাদ্রাসার ভিতরে এখানে তারা জুলুস করে এখানে চলে আসবে। অনেক অন্যান্য বছরের চেয়ে এই বছর অনেক বেশি হয়েছে আলহামদুলিল্লাহ। সকলে দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূলের এই আগমনের জুলুসটা যেন কবুল করে এবং আমাদের হাজিরাকে কবুল করে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।